বইটা খেয়াল করে নিস কিন্তু, এটার একটা ইতিহাস আছে। ছোটবেলায় প্রতি রাতে বাবা আমাকে কবিতা পড়ে শোনাতো।
তুমি কেন যুদ্ধে যাইতেছো? আমাদের দিকে তো আমরা ভালোই আছি।
তুমি এটা কি বললা? মানুষ কি একা ভালো থাকতে পারে? সবাইকে নিয়ে ভালো থাকলেই না ভালো থাকা হয়।
বাবা, আজকে আমাকে কবিতা শোনাবা না?
আমি জানি খুলনার চেয়ে বাইরের বিশ্ববিদ্যালয় শিক্ষকের চাকরি অনেক আকর্ষণীয়, কিন্তু আমার চারপাশে যখন দেখি তখন ভাবি এই ছেলে মেয়েদের কে আলো দেবে? মানুষ কি একা ভালো থাকতে পারে? তোমরা যেখানে, তোমরা যেখানে, তোমরা যেখানে সাধ চলে যাও।
আমি এই বাংলার পারে রয়ে যাব, দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে। বাবা, খুলনা বাসে যেতে কতক্ষণ লাগে?
ভালো তো সবাইকে নিয়েই থাকতে হয়। এই ভালো থাকার জন্যই পঁয়তাল্লিশ বছর আগে পেয়েছি যে নতুন দেশ, সেই দেশকে এবার দেওয়ার পালা। নতুন কিছু করো, বাংলালিংক।